প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় স্বামীহারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মণি। মণির বিয়ে হয়েছিল, সংসার জীবনে ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে তার স্বামী কারেন্টে ধরে মারা যায়। তো তার স্বামী কারেন্টের কাজ করতো, তো সেখানে শর্ট সার্কিট হয়ে তার স্বামীটা মারা যায়। তো মারা যাওয়ার পর তারা খুবই কষ্টে নেমে আসে। তো বেশ কিছুদিন পর তার শ্বশুর শাশুড়িও তাকে আর ঘরে রাখে না, বের করে দেয়। তো বর্তমানে মণি তার মার কাছে আছে। তো তার বাবা আছে, বাবা প্যারালাইস রোগী। তো মনির একটি সন্তান আছে। তো এখন সন্তান নিয়ে মণি কোথায় যাবে, কি করবে, সন্তানকে খাওয়াইতে হয়। তো তার মা পরের বাসায় কাজ করে, এর মধ্যে বাবা অসুস্থ, তার ছোট একটা ভাই আছে, বোন আছে। তো মণি এখন চিন্তা করতেছে কি করবে, মরার উপরে খাড়ার ঘা। একে তো বাবা মা নিজেরাই চলতে পারে না, তারপরে আমাদের দুপেট কীভাবে চালাবে। তো মণি এখন চিন্তা করছে যদি ভালো একটা মনের মানুষ পেয়ে যায়, যদি কেউ তাকে এই অবস্থায় তাকে দূরে ঠেলে না দিয়ে যদি বিয়ে শাদী করতে চায়, তাহলে মণি বিয়ে শাদী করতে রাজি আছে। তো মনির যেহেতু স্বামী নেই, সন্তান আছে, তো মনি চাচ্ছে যদি জীবসী কোনো পুরুষ বা সন্তান আছে, স্ত্রী পরকীয়া করে চলে গেছে বা স্ত্রী আছে, তারপরও মণিকে বিয়ে করবে, একসাথে রাখবে, এক ছাদের নিচে রাখবে, থাকতে পারবে, কিন্তু পারবে।